ঈদুল আজহার প্রাক্কালে গরু জবাইয়ের প্রস্তুতি, কসাই ও স্থানীয়দের ব্যস্ততা। আসসালামু আলাইকুম, আমি roni। ঈদুল আজহার কেন্দ্রীয় ইবাদত কুরবানী। আর এই কুরবানিকে সামনে রেখে দেশের বিভিন্ন এলাকায় গরু জবাইয়ের প্রস্তুতি চলছে জোরে সোরে। কসাই, স্বেচ্ছাসেবক ও স্থানীয় প্রশাসন মিলে তৈরি হচ্ছে জবাইয়ের স্থান ও প্রয়োজনীয় সরঞ্জাম। ঈদের দিন সকাল থেকেই শুরু হবে গরু জবাইয়ের কাজ। এরই প্রস্তুতি হিসেবে কসাইদের দল গঠন, চাকু ধার করা এবং জবাইয়ের স্থান পরিষ্কার করার কাজ চলছে। স্থানীয় ঈদগাহ ও নির্দিষ্ট জবাইয়ের জায়গাগুলোতে দেখা গেছে স্বেচ্ছাসেবকদের কর্মব্যস্ততা। কসাই জানান, আমরা প্রতি বছরই এখানে গরু জবাইয়ের কাজ করি। ইতিমধ্যে সব চাকু ও সরঞ্জাম প্রস্তুত করেছি। ঈদের নামাজ শেষ হবার পরেই কাজ শুরু করে দেব ইনশাআল্লাহ। স্থানীয় বাসিন্দারা জানান, আমরা আগে থেকেই জবাইয়ের স্থান পরিষ্কার করছি, পানি ও লবণের ব্যবস্থা করছি। সবাই মিলে সহযোগিতা করলে কাজটা সহজ হয়ে যায়। জবাইয়ের সময় পশুর যন্ত্রণা কমাতে প্রশিক্ষিত কসাই নিয়োগ এবং স্বাস্থ্যসম্মত পরিবেশ নিশ্চিত করতে স্থানীয় প্রশাসন কঠোর নজরদারি করছে। পাশাপাশি বর্জ্য ব্যবস্থাপনা ও রক্ত নিষ্কাশনের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রশাসনিক কর্মকর্তা জানান, আমরা জবাইয়ের স্থানগুলোতে স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য নির্দেশনা দিয়েছি। কোনো ধরনের বিশৃঙ্খলা যাতে না হয় সেজন্য নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হবে। কুরবানির এই প্রস্তুতি শুধু ধর্মীয় রীতি নয়, বরং সামাজিক সমন্বয় ও সহযোগিতারও একটি উজ্জ্বল দৃষ্টান্ত। সবাই মিলে এই পবিত্র কাজটি সুষ্ঠুভাবে সম্পন্ন করার চেষ্টা করছেন। ঈদুল আজহার এই পবিত্র মুহূর্তে সকলের জন্য রইল ঈদুল আজহার শুভেচ্ছা। এই চ্যানেলের পরবর্তী ভিডিও পেতে RJRS TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। Eid মোবারক, আল্লাহ হাফেজ।